হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাভ ডক্টর ইউটিউব চ্যানেলে আমি কিন্তু ব্যাক করেছি আপনাদের সামনে অনেকদিন আগে এবং ভিডিও কিন্তু ডেলি আবার আপনাদের সামনে নিয়ে আসছি। আজকের ভিডিওটি হবে সম্পূর্ণ একটি আলাদা বিষয়। আজকের ভিডিওটি হবে আমরা জানবো যে কিভাবে একটি মেয়ে যদি আপনার উপরে রাগ করে থাকে তাহলে সেই রাগটা আপনি কীভাবে ভাঙাবেন। ধরুন আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনার উপরে রাগ করেছে, তো সেই রাগটা আপনি কীভাবে ভাঙাবেন? সেই রাগটা ভাঙাতে গেলে আপনাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাতে হবে। ধরুন একটা মেয়ে আপনার সঙ্গে অনেক দিনের রিলেশন করেছে এবং আপনার প্রতি কথায় রাগ করে এবং আপনার সঙ্গে রাগ নতুনভাবে হয়েছে এবং ভবিষ্যতে রাগ হতে পারে আপনার গার্লফ্রেন্ডের বা আপনার বয়ফ্রেন্ডের, তো সেখান থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন এবং কী টিপস বা কী টেকনোলজি ব্যবহার করার সঙ্গে সঙ্গে আমার গার্লফ্রেন্ড বা আমার বয়ফ্রেন্ড যে কেউ থাকতে পারে তার রাগটা ভেঙে যাবে। এই লাভ ডাক্তার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি আপনাদের সামনে এই ধরনের প্রতিদিনই ভিডিও নিয়ে এসে থাকি। এবং নেক্সট আমরা আরও একটা চ্যানেল খুলেছি, সবাই জানেন, সেটার নাম ছিল হ্যালো স্মার্ট, বাট এটার নাম কিন্তু অলরেডি চেঞ্জ হবে। হ্যালো স্মার্ট নামটা চেঞ্জ হয়ে অন্য কিছু আসবে। তো যেটা আসবে আপনারা একটু সাজেস্ট করুন কী নাম আসবে, ডিসক্রিপশনের নিচে তার লিঙ্কটা থাকবে। প্রথম কথা হচ্ছে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসেন এবং সেই ক্ষেত্রে আপনার গার্লফ্রেন্ড খুব বেশি রাগ করে, আর আপনার গার্লফ্রেন্ড যখনই রাগ করে তখন কিন্তু আপনি চান যে আপনার গার্লফ্রেন্ডটা কীভাবে রাগ ভাঙাবে, তা নাহলে আপনি তো তার কাছে সেই শুনুমুনু আদরটা পাচ্ছেন না, আপনি তার কাছে কিস করতে পারছেন না, আপনি তাকে কিছু বলতে পারছেন না, ভয় পাচ্ছেন। এভরিথিং জিনিস যেটাই করতে চাচ্ছেন সেটা ভয় পাচ্ছেন। এটা সবারই ক্ষেত্রে হয় যে আপনার গার্লফ্রেন্ড আপনাকে অনেক বেশি ভালোবাসে, বাট আপনি তাকে ভয় পাচ্ছেন, অনেক বেশি ভয় পাচ্ছেন। স্বাভাবিক, এটা কোনো টেনশনের কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রে ঘটে থাকে, আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ভয় পেয়ে থাকে। তো এখানে যদি আপনি আপনার গার্লফ্রেন্ডকে রাগ ভাঙাতে চান তাহলে নাম্বার 1 পয়েন্ট, আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো আর নোটিফিকেশন বেল ক্লিক করো, অল প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যায়। আমার কাছে কিছুদিন আগে একটা ছেলে দেখা হয়েছিল, সে বলছিল ভাই তোমার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে বাট নোটিফিকেশন আসছে না। মানে ঈদে কোথাও ঘুরতে গেছিলাম কিন্তু সেই ভাইটার সঙ্গে দেখা হয়েছিল, বাট এই প্রবলেমটা কিন্তু সব ক্ষেত্রে হচ্ছে, আর আমি ভিডিও খুব বেশি আপলোড করতে পারছি না, সেটা হচ্ছে। আপনার গার্লফ্রেন্ড যদি আপনার উপরে রাগ করে থাকে তাহলে নাম্বার 1 পয়েন্ট যেটা করবেন, সেখানে আপনি ফোন করার চেষ্টা করবেন না। আমরা কী করি, প্রত্যেকে আমার গার্লফ্রেন্ডের কাছে ফোন করি, এই আমার গার্লফ্রেন্ড রাগ করেছে চলো আমরা একটু ফোন করে সোনা পাখিটা একটু রাগটা ভাঙিয়ে দিই। নো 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 নো, এই কাজটা করলে তো একদমই হবে না। এই কাজটা তো সবাই করছে, সবাই করছে, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই ফোন করছে, বাট আপনার কাছে একটু ভিন্নতা অবলম্বন করতে হবে। ভিন্নতা বলতে আপনি আপনার গার্লফ্রেন্ডের কাছে স্পেশাল হতে হবে, আপনার বয়ফ্রেন্ডের কাছে স্পেশাল হতে হবে। স্পেশাল হতে গেলে আপনাকে নিজে কিছু টেকনিক খাটাতে হবে। আপনার গার্লফ্রেন্ডে যদি আপনি কোনো ধরনের ভুল করে ফেলেন তাহলে নাম্বার 1 পয়েন্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনি তাকে টেক্সট মেসেজ করুন। আপনি যখন তার মোবাইলে টেক্সট মেসেজ করবেন তাহলে সে জানতে পারবে যে সে তোমার সঙ্গে ভয় পেয়েছে এবং তোমার সাথে কথা বলতেও সে ভয় পাচ্ছে, সে তোমাকে অনেক বেশি লাভ করে, অনেক বেশি ভালোবাসে, সেই জন্য সে তোমার সঙ্গে কথা বলতে ভয় পাচ্ছে, এই কারণে সে কিন্তু তোমার কাছে মেসেজ করছে। You have the right. আপনি মেসেজ করুন এবং ও যদি মেসেজ করে তুমি সঙ্গে সঙ্গে সেটা রিপ্লাই করো। এই যে অন্য নতুন কোনো মেয়ে পটা যাচ্ছেন মেসেজ করবেন না সেরকম না, আপনার গার্লফ্রেন্ড আপনাকে মেসেজ করছে, আপনি সেই মেসেজটা রিপ্লাই করবেন। আপনি প্রথমত আপনার যেই ভুলটা হয়েছে আমি আপনাকে সঠিক করে বলে দিচ্ছি। ধরুন আপনার একটা কোনো ভুল হয়েছে, সেই ভুলটা আপনি ছোট্ট আকারে আপনার মানে আপনার রাইট বক্সে লিখুন, লেখার পরে আপনি আপনার গার্লফ্রেন্ডকে সেন্ড করে দিন। দেখুন সেখানে আপনার গার্লফ্রেন্ডের রাগটা অনেকটা ভেঙে যাবে। আমরা যখন ফোন করে যদি হাজারবার সরি বলি, হাজারবার সরি বলার থেকে একবার টেক্সট মেসেজ করলে, মেসেজ হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের কথা কিন্তু বলছি না, ডাইরেক্ট সিম থেকে মেসেজ করতে হবে। তাহলে কী হবে, সেখান থেকে আপনার গার্লফ্রেন্ড অনেকটা মানে একটা কী বলবো, ডিপ্রেশনের মানুষ যেমন থাকলে তাকে ডিপ্রেশনে বের করে আনলে যেমন সে স্বাদ পায়, ঠিক তেমন স্বাদ পাবে এবং আপনাকে ক্ষমা করে দেবে। দ্বিতীয়ত, আপনি আপনার গার্লফ্রেন্ডের কাছে ফোন করতে পারেন। যদি টেক্সট মেসেজে কাজ না হয় তাহলে আপনি আপনার গার্লফ্রেন্ডের কাছে ফোন করতে পারো। ফোন করার পরে এই কাজটা করবা যে দেখো আমি ভুল করে ফেলেছি, আমি এরকম ভুল আর কোনোদিন করবো না, বাট এইবারের মতন আমাকে ক্ষমা করে দাও, আমি চাইনি ভুলটা করতে, কিন্তু কীভাবে ভুলটা হয়ে গেলাম নিজে জানি না, আর তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি এবং কী কারণে মানে এই কাজটা ঘটে গেল আমি নিজেই জানি না, তো আমি সরি, নেক্সট টাইম করবো না, আমাকে একটা সুযোগ দাও, ব্যাস এতটুকুনি। আর যদি তুমি মনে করো যে না তুমি আমার সঙ্গে রিলেশন রাখবে না আমার এই ভুলের কারণে, তাহলে তুমি তোমার ডিসিশন এটা, আমি তোমাকে ছেড়ে দাও, আমি কিছু বলবো না। তবে আমি একটা কথাই বলবো, আমি খুব বড় বেশি ভুল করিনি যে ভুলটা ক্ষমা করা যায় না, আমি দুটো মানুষ মেরে ফেলিনি তাই যে আমার ভুলটা মাফ করা যায় না, একবার ক্ষমা করে দাও, মানুষ মেরে তো ভুল হতেই পারে, তাই না? বলে জাস্ট ফোনটা আপনি রেখে দিন, আর কিছু করতে হবে না। আপনার গার্লফ্রেন্ড আপনাকে যদি সত্যিকারে ভালোবাসে তাহলে আপনাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে আবার কল করবে, অথবা কল কাটার সঙ্গে সঙ্গে কল করবে। তো ট্রাই করুন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। অ্যান্ড আলবিদা, বাই বাই।